তিন মাসের ভিতর আমার আলহামদুলিল্লাহ পনেরোশো ডলার প্লাস আর্নিং হয়েছে, সেগুলো প্রুফ আছে আমার কাছে।
আমাদের পেইড ব্যাচে যখন কোর্স করছিলেন ওই সময় আপনার কতটুকু ফ্রিল্যান্সিং সম্পর্কে ধারণা ছিল?
না না, আগে থেকে তেমন কিছু জানতাম না আর কি, আপনার থেকেই সবকিছু জানা।
আচ্ছা,
অনেক ভালো সাপোর্ট পাইছি আপনার থেকে, মোটামুটি সব ধরনের হেল্প পাইছি আপনার থেকে এবং সাদিক ভাইয়ের থেকে।
হ্যাঁ,
এটা ছিল হচ্ছে ষাট ডলার, এটা ফিফটি পার্সেন্ট পেমেন্ট, একশো বিশ ডলার প্রজেক্ট ছিল, দুইশো আশি ডলার,
দুইশো আশি ডলার প্রজেক্ট। এটা হচ্ছে ওই যে মনিটাইজেশন প্যাকেজ,
দশ হাজার তিনশো সপ্তাশি টাকা। পরে যে পেমেন্ট, এটাও রিমিটেন্সের মাধ্যমে নিয়ে আসছিলাম নয় হাজার আটশো টাকা। আর এটা ছিল উনিশ হাজার আটশো একানব্বই টাকা, এটাও একটা মনিটাইজ প্যাকেজ ছিল। আর একটা এটাও ছিল ছাব্বিশ হাজার আটশো চৌষট্টি টাকা। আর এটা পঁচাশি ডলার, এটা পেপ্যালের মাধ্যমে করছিল পেমেন্ট। এটা একটা চৌরাশি ডলার, এটাও ইউটিউব ভিডিও এসইও সার্ভিস ছিল।
সে সবাই হলো ওভারনাইট সাকসেস বলে। তো এই ওভারনাইট সাকসেস পাইতে আপনার কত রাত জাগা লাগছে? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে হলো আমার পেইড ব্যাচের স্টুডেন্ট। আপনারা ওনাকে আমার সাথে অনেক সময় দেখে থাকবেন, কেননা উনি যে মিটিং গুলো করছে সবগুলো মিটিং এর সাপোর্ট আমি দিছি এবং আমার একটা সাপোর্ট মেন্টর আছে, সেও টুকটাক সাপোর্ট তারে দিছে। তো বেশিরভাগ মিটিং হচ্ছে আমার সাথেই তারা দেখতে পাবেন আপনারা আমার ফেসবুক পেজে অথবা হচ্ছে আমার ইউটিউবে বেশ কিছু মিটিং তার সাথে আমার দেখতে পাবেন। উনি হচ্ছে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনার নামটা একটু বলতেন যদি সবাইকে।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
আচ্ছা, তো আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা হচ্ছে যে বগুড়া।
বগুড়া।
হ্যাঁ।
আচ্ছা, আপনি আমাদের ব্যাচের মধ্যে একজন সফল, যে কারণে হচ্ছে আপনাকে আজকে আমাদের আলাদা রকম একটা কনভারসেশনে নিয়ে আসা। প্রথমত আপনি যেই শুরু করছেন আপনার গল্পটা আমরা আজকে একটু কভার করার ট্রাই করব। তো হচ্ছে আপনার শুরুর জার্নিটা কেমন ছিল সবাইকে যদি একটু বলতেন।
শুরুতে আমার একটা ভাই ছিল, বা বলতে পারেন ফ্রেন্ড। তো তার মাধ্যমে আপনার কাছ পরিচিত হওয়া, আপনার কাছে আসা, আপনার মাধ্যমে কাজ শেখা। তো ওই ভাইটা আমাকে অনেক হেল্প করছে এবং আপনার কাছে নিয়ে এ পর্যন্ত আসছে। জি।
তো আপনাদের এখানে হেল্প হয়েছিল যে আপনারা সবাই একসাথে ছিলেন, যার কারণে কেউ কোথাও পিছায় গেলে একে অপরকে হেল্প করছেন।
হ্যাঁ, আমরা একসাথে সবসময় গ্রুপে অ্যাক্টিভ ছিলাম, ওখানে আমরা সব কথাবার্তা বলতাম এবং কোনো সমস্যা হলে আপনাকে জিজ্ঞেস করতাম। মোটামুটি সব ধরনের হেল্প পাইছি আপনার থেকে এবং সাদিক ভাইয়ের থেকে।
আচ্ছা, আপনি যখন কোর্স করছিলেন আমাদের ব্যাচে বা আমাদের পেইড ব্যাচে যখন কোর্স করছিলেন, ওই সময় আপনার কতটুকু ফ্রিল্যান্সিং সম্পর্কে ধারণা ছিল?
ফ্রিল্যান্সিং সম্পর্কে আমার আগে থেকে ধারণা ছিল, যেহেতু অনলাইনের ভিতরে আমি ছিলাম, মোটামুটি অন্য একটা সেক্টরে ছিলাম, তো এই সেক্টরে একটু কমই বুঝতাম। তারপরে আপনার কোর্সটা করার পরে মোটামুটি সব ধরনের ধারণা চলে আসছে।
আচ্ছা, তো মোটামুটি বেসিক ধারণা তো হচ্ছে আগে থেকে ছিল, কিন্তু হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কি কিছু আগে থেকে জানতেন ওইভাবে?
না না, আগে থেকে তেমন কিছু জানতাম না আর কি।
আচ্ছা, তো আপনি যখন কোর্স করছিলেন সেইখানে আহ, ওই সময় আপনার যেই মানে পজিশন ছিল, ওইখান থেকে এখন বর্তমানে যে পজিশনে আছেন এর মধ্যে পার্থক্যটা কি?
আপনার থেকেই সবকিছু জানা। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছি। আগে তেমন মান্থলি সেরকম ইনকাম আসতো না, খুব অল্প ইনকাম আসতো আর কি, শুধু আমার হাত খরচটাই চলতো। এখন মোটামুটি আপনাদের দোয়াই মোটামুটি একটা ভালো আর্নিং হচ্ছে হচ্ছে এখান থেকে, ডিজিটাল মার্কেটিং থেকে।
আচ্ছা, আপনাদের ব্যাচটা শেষ হয়েছে, এখনো শেষ হয় না, এখনো কন্টিনিউ দু একটা ক্লাস মাঝে মধ্যে চলে। আহ, আমাদের কোর্সের মূল যে বিষয়টা, আমরা হলো তিন মাসে বেসিকটা শেষ করি, এর পরবর্তীতে নতুন যে জিনিসগুলো আছে আমরা হচ্ছে আহ পরবর্তীতে অ্যাড করতে থাকি, যতদিন আমরা আছি ইনশাল্লাহ করতে থাকবো।
জি জি।
তো আপনি আমার যে এজেন্সিটা আছে এর পক্ষ থেকে কেমন সাপোর্ট পাইছেন এটা একটু যদি সবাইকে বলতেন।
জি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সাপোর্ট পাইছি। যেমন রাত একটা বা দুটা তিনটা এরকম এরকম সময় গেছে যে মিটিং আপনি করে দিচ্ছেন আমাদেরকে, এটাও অনেক হেল্পফুল হয়েছি। কারণ বাইরে ওই টাইমে আমাদেরকে মানে মিটিং একটা শিডিউল করে দিত যে এই টাইমে মিটিং হবে। এত রাত জেগেও যে আপনি মিটিং করে দিচ্ছেন, সেই জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপোর্ট পাইছে আপনার থেকে। এবং আশা করি সবাই এরকম সবাইকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের হচ্ছে মূলত আপনাদের কোর্সটা শেষ হয়ে আমরা ক্লায়েন্ট হান্টিংটা শেখাইছিলাম এখান থেকে তিন মাস আগে, তিন মাস মতো একটা টাইম গেছে মাঝখানে। তো এই মোটামুটি দুই তিন মাসের মধ্যে আপনার আর্নিংটা কেমন আছে?
হুম জি। তিন মাসের ভিতর আমার আলহামদুলিল্লাহ পনেরোশো ডলার প্লাস আর্নিং হয়েছে, সেগুলো প্রুফও আছে আমার কাছে।
আচ্ছা, আপনি হলো বলতেছেন, তো আমরা হচ্ছে সরাসরি প্রুফে বিশ্বাসী। আপনি যদি কাইন্ডলি আপনার স্ক্রিনটা শেয়ার করতেন এবং ডেট সহকারে আমরা সবকিছু দেখবো ইনশাল্লাহ।
জি জি জি।
তো আপনি যদি কাইন্ডলি স্ক্রিনটা শেয়ার করেন তাহলে আমাদের আহ সবাই একটু দেখলে আর কি বিলিফটা আসবে।
আমি দেখাচ্ছি।
জি, স্ক্রিন দেখা যাচ্ছে।
তো এখানে দেখেন, এটা আমার প্রথমে একদম ফার্স্ট যে পেমেন্ট ছিল সেটা হচ্ছে দশ ডলার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রথম ক্লায়েন্ট এই, এটা হচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ, প্রথম কাজ ছিল এটাই আমার। এটা পেপ্যালের মাধ্যমে পেমেন্টটা করেছিল আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চাইনার একটা ক্লায়েন্ট আপনার পেমেন্ট করছিল, আমার মনে আছে।
হ্যাঁ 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 জি। আচ্ছা, নেক্সট পেমেন্টটা এটা ছিল হচ্ছে যে সেপ্টেম্বরের পঁচিশ তারিখে দুই হাজার চব্বিশ সাল।
হ্যাঁ,
এটা ছিল হচ্ছে ষাট ডলার। এটা ফিফটি পার্সেন্ট পেমেন্ট, একশো বিশ ডলার প্রজেক্ট ছিল।
আচ্ছা
তার ভিতরে ফিফটি পার্সেন্ট আগে পেমেন্ট করছে এবং বিফোর পরে পেমেন্ট করছে।
আচ্ছা, তাহলে আপনার জার্নিটা শুরু হয়েছে সেপ্টেম্বরের দিক থেকে।
হ্যাঁ জি, সেপ্টেম্বরে শুরু হয়েছে।
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মোটামুটি চার পাঁচ মাসের একটা আহ, হিসাব এখানে।
হ্যাঁ জি। তারপরে এটা একটা দেখেন, চল্লিশ ডলার পেমেন্ট ছিল এটা।
আচ্ছা
তারপরে আরেকটা ষাট ডলার, এটা মেবি পরেরটা পেমেন্ট।
আচ্ছা, মানে ওই যে
পঁচিশ পঁচিশে সেপ্টেম্বর ছিল একটা, আর এটা আটই অক্টোবর, হ্যাঁ
অক্টোবর, অক্টোবরের আট তারিখ,
এটা পরে করছিল।
মানে আমরা ফিফটি পার্সেন্ট আমাদের পলিসি যেটা আমরা মেনটেন করি সেটা আর কি।
জি, এটা দুইশো আশি ডলার।
আর এটা হচ্ছে আপনার দুইশো আশি ডলার প্রজেক্ট। এটা হচ্ছে ওই যে মনিটাইজেশন প্যাকেজ, এটা তো আমি মনিটাইজেশন দিলাম।
মনিটাইজেশন প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ, এটা শুরুর দিকে।
আর এটা ষাট ডলার, এটা মেবি পরের পেমেন্ট না, এটা আর একটা ক্লায়েন্টের কাজ এটা।
আচ্ছা,
এটা আমার ক্লায়েন্ট। তারপরে পেপালের মাধ্যমে অনেকদিন পেমেন্ট আনার পরে আমরা রিমিটেন্সের মাধ্যমে পেমেন্ট নিয়ে আসছিলাম। এই যে এখানে দেওয়া আছে দেখেন, রিমিটেন্স সরকারি আহ, প্রণোদনা সহ, এটা আর কি সরকার থেকে রিমিট রিমিটলির মাধ্যমে পেমেন্ট নিয়ে আসছিলাম দশ হাজার তিনশো সপ্তাশি টাকা।
হ্যাঁ, রেমিট। আচ্ছা।
পরে যে পেমেন্ট, এটাও রিমিটেন্সের মাধ্যমে নিয়ে আস- নিয়ে আসছিলাম নয় হাজার আটশো টাকা।
আচ্ছা।
এটা তারিখ দেওয়া আছে জানুয়ারি একত্রিশ তারিখ, এটা দুই হাজার পঁচিশ সালে। আর একটা পেমেন্ট এটা ছিল হচ্ছে চার হাজার নয়শো চুয়াত্তর টাকা।
জি।
এটা ছিল নয় হাজার আটশো এক টাকা।
আচ্ছা।
এগুলো সব রিমিটেন্সের মাধ্যমে নিয়ে আসছিলাম, একদম বিকাশে পেমেন্ট করছিল। আর এটা ছিল উনিশ হাজার আটশো একানব্বই টাকা। এটাও একটা মনিটাইজ প্যাকেজ ছিল। আরেকটা এটাও ছিল ছাব্বিশ হাজার আটশো চৌষট্টি টাকা।
আচ্ছা, এই ক্লায়েন্টের এটা তো আমি হচ্ছে আপনার ওই দিন হলো লাইভে ছিলাম, এই মিটিংটা মেবি আমি হচ্ছে এই করে আমরা ফেসবুকে আপলোড করছিলাম রমজান মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই, হ্যাঁ জি জি, ওইটাই। আরেকটা কাজ চার হাজার নয়শো পঁচিশ টাকা, এটা রিমিটেন্সের মাধ্যমে পেমেন্ট করছিল।
আচ্ছা।
এটা পেমেন্ট প্রুফ এর বাই করছে, তারপরে এটা।
আচ্ছা।
আর এটা পঁচাশি ডলার, এটা পেপালের মাধ্যমে করছিল পেমেন্ট।
আচ্ছা, এটা ওই প্রথম দিকে করছিল একটা ক্লায়েন্ট।
হ্যাঁ, প্রথম থেকে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে।
একটা চৌরাশি ডলার, এটাও ইউটিউব ভিডিও এসইও সার্ভিস ছিল। আর একটা চার হাজার আটশো বান্ন টাকা।
আচ্ছা, সমস্যা নাই, আপনি স্ক্রিনটা অফ করতে পারেন। মোটামুটি এতগুলো পেমেন্ট প্রুফ দেখার পরে আর কারোর ট্রাস্টের জায়গাতে আর সমস্যা থাকবে বলে আমার মনে হয় না। তাহলে হচ্ছে আপনি নতুনদের জন্য কি সাজেশন দিতে পারেন, বা আপনার যে স্ট্রাগলিং, আপনি তো সবাই পেমেন্ট প্রুফ দেখতেছে কিন্তু আসলে পিছনের গল্প কেউ শুনতে চায় না, বা হচ্ছে সবাই হলো ওভারনাইট সাকসেস বলে, তো এই ওভারনাইট সাকসেস পাইতে আপনার কত রাত জাগা লাগছে?
ভাই, আপনি হয়তো জানেন যে আমি কতটা স্ট্রাগল করেছি। দীর্ঘ সাত সাত থেকে পনেরো দিনের মতো আমি শুধু, মানে আপনি কাজ শেখার পরে আমি শুধু কাজ করেই গেছি পনেরো দিন, খায় না খেয়ে, অনেক রাত জেগে। মানে রাত্রে তো মানে ক্লায়েন্ট সবসময় অ্যাক্টিভ থাকে, রাতে মেল করতাম। এমনও রাত গেছে যে যে রাতে না ঘুমিয়ে আমি কাজ করেই গেছি একটা বায়ার নিয়ে আসতে গেলে।
যে আমি একদিন হচ্ছে আপনার ইনস্টাগ্রামে নক করছিলাম যে আপনি ঘুমান না, আর কাজ করতে হবে না, এমন কিছু একটা।
জি ভাই, জি, হ্যাঁ হ্যাঁ। সেদিন আমার একটা আহ, রাত তিনটার দিকে মেবি একটা মিটিং ছিল। সেই রাতে আমি সারা রাতি সেদিন কাজ করে গেছি এবং তিনটা পর মিটিং করে তারপরে সকালে মিটিং সাকসেসফুল হওয়ার পরে আমি ঘুমাইছি আর কি।
আচ্ছা, এমনই হলো, মানে সবারই এমনই আহ, ভিতরে স্পিড থাকা উচিত, কেননা একটা জিনিস আপনি কমপ্লিট করবেন না হওয়া পর্যন্ত যেন না ঘুমান।
এমনও রাত গেছে। আমার ভিতরে আমার ভিতরে একটা টার্গেট ছিল যে আমি একটা ক্লায়েন্ট নিয়ে আসবোই, আমি মনের ভিতরে এমন একটা টার্গেট ছিল আমার।
হ্যাঁ, তো এগুলো আসলে খুবই ভালো। তাহলে হচ্ছে আমরা আপনার জন্য দোয়া করি, আপনি আরো আপনার কেরিয়ারে সফল হন, এবং যতটুকু সাপোর্ট দরকার আমার পক্ষ থেকে যে কোনো সময় আমার মেসেজ করতে পারেন, কল দিয়ে দিবেন, এবং মিটিং সাপোর্ট তো আপনারা সবসময় আমার কাছ থেকে পাবেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে আপনার সাথে আবার কথা হবে।
জি ইনশাল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন।